হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা করব কি না সেটা নিয়ে অনেকক্ষণ ভেবেছি, করব কি করব না, করতে করতে করেই ফেললাম। যেহেতু এটা আমার কথা, সেহেতু আমি এটা করতে পারি মনে হলো। শরীরটা ভালো ভালো যাচ্ছে না বন্ধুরা। আজকে হচ্ছে পয়লা জানুয়ারি, ভিডিওটা আসবে একটু বাদে। কালকে থার্টি ফার্স্টে কিছুই সেরকম করিনি, ঘরে আমি একা ছিলাম বাচ্চাদেরকে নিয়ে। জানোই তো রাতুল অফিসের জন্য বাইরে গেছে, তো চলে আসবে তিনে, মানে কাল বাদে পরশু। আজকে হচ্ছে এক তারিখ, যদি সব ঠিকঠাক থাকে। তো বাচ্চাদের একটুখানি পিৎজা টিৎজা খেতে ইচ্ছে হয়েছিল, সেটা ওদেরকে আনিয়ে দিয়েছি। আর একটুখানি ফায়ার ক্র্যাকার ফুটলো বাইরে, তো ব্যালকনি থেকে রাত্রিবেলা একটুখানি ক্লিপস নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো এই হচ্ছে আমার সাদামাটা নিউ ইয়ার, সে তো নয় গেল। যেটা ব্যাপার হচ্ছে যে শরীরটা আমার একদম ঠিক নেই, মানে প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। আজকে বেশ কয়েকদিন হয়ে গেল আমার হিউজ ব্লিডিং হচ্ছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছি, ব্লাড প্রেশার মনে হচ্ছে কমে যাচ্ছে, শরীর থেকে যেন মনে হচ্ছে রক্ত সে কমে যাচ্ছে, জীবনী শক্তি যেন আর নেই, আমার মনে হচ্ছে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। আমি জোর করে তাও সব কিছু করছি। বাচ্চারা চেয়েছিল নিউ ইয়ারের দিন একটুখানি শপে গিয়ে আর কি খাওয়াতে, কিন্তু আমি আর পেরে উঠলাম না। লিটারেলি বিছানা ছেড়ে উঠতে যাচ্ছি তো মাথা ঘোরাচ্ছে, এতটাই বাজে অবস্থা। এখন আমি ওদেরকে ফেলে ডাক্তারের কাছে যেতেও পারছি না। রাতুল আসুক দেখি, ওরও এত প্রেশার, ছুটি ছাটা একদমই পায় না। আবার দেখছি হয়তো একটুখানি দেখাবো। আসলে আমার ইউট্রাসে মাল্টিপল টিউমার আছে, ইউএসজি হয়েছিল এক বছর খানেক বোধহয় হয়েছে নাকি, দেখতে হবে একটু, ঠিক মনে নেই। তো ডাক্তারকে দেখিয়েছিলাম এই এই সমস্যাটার জন্য, এই ব্লিডিং হেভিলি হিউজ এবং প্রচণ্ড বাজে রকম, মানে অলমোস্ট এন্টায়ার মান্থ, অলমোস্ট মানে বোধহয় হার্ডলি এক সপ্তাহের গ্যাপ হবে এনিওয়ে। সো এটা নিয়ে আমি অনেক দিন ভুগছিলাম, তো ভুগছিলাম জন্য ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার ইউএসজি বলেছিল করাতে, এবং তখন বার হয়েছিল মাল্টিপল টিউমার এবং একটা নাকি স্টোনও হয়ে গেছে এরকম, উনি যা বললেন আমাকে।
সো যাই হোক আর কি, তো ওষুধ দিয়েছিলেন, তিন মাসের খেয়েছিলাম। বলেছিলেন যে ওষুধ যদি যদি শরীর ঠিকঠাক থাকে, মানে এই ওষুধে যদি কাজ হয় তাহলে তো হয়ে গেল, মিটে গেল। আর যদি না হয়, যদি ব্লিডিং না কমে তাহলে অন্য কিছু ভাবতে হবে। এবার অন্য কিছুটা কি আমি জানি না, অপারেশন নাকি, I don't know that. But এতদিন অবধি ঠিকঠাকই ছিলাম। এক সেকেন্ড, হাতটাতে ব্যথা করছে, এক হাতে ধরে আছি তো ফোনটা। তো ওষুধটা খাওয়ার পরে ঠিকঠাক ছিল, কমে গেছিলো, মানে নর্মালাইজ হয়ে গেছিলো, আমিও বুঝতে পারছিলাম। এই মাসে আবার সেই আগের মতো, মানে সাংঘাতিক সাংঘাতিক, আজকে কতদিন হয়ে গেল, মানে উফ, আমি জাস্ট পারছি না বন্ধুরা, জানো এত কষ্ট পাচ্ছি আমি। আর এটার জন্য আমার কি হচ্ছে, মানে মনে হচ্ছে যেন সেই রক্তাল্পতা হয় না, সেরকম একটা ফিল হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, একদম যাতা অবস্থা। বাচ্চাদেরকে রেখে আমি এখন ডাক্তার দেখাতেও পারছি না, কারণ যাকে আমি দেখিয়েছিলাম তাকে আমি একটু ট্রাস্ট করি, এবং তিনি এখান থেকে বেশ খানিকটা দূরে, আগে যেখানে থাকতাম সেখানে, এখান থেকে মোটামুটি যেতে ঘন্টা দুয়েক লাগে লাগবে। তো ওনার কাছে ইচ্ছে আমার দেখানোর। সো যাই হোক, রাতুলের জন্য ওয়েট করছি, দেখি এলে আবারও ছুটি ছাটা পায় না কি জানি না কি হবে বন্ধুরা, সত্যি বলছি ভালো লাগছে না আর, কারণ একটার পর একটা জীবনে বাধা বাধা, এত স্ট্রাগল আমি আর নিতে পারছি না জানো তো। এক এক সময় আমি চেষ্টা করি এর মধ্যে থেকে হেসে খেলে চলতে, করিও করিও লেফট হ্যান্ডে ধরে নিলাম একটু ফোনটা, করিও সেইভাবে, কিন্তু আমি এখন আর যেন পাচ্ছি না, আমার আমি আর যুদ্ধ করার মতো না শক্তিটাই যেন ভেতর থেকে পারছি না। এক একটা বাধা আসে, একটুখানি ভেঙে পড়ি, আবার ওঠাই, উঠে আবার হাসি মুখে কিছুদিন কাটাই, আবার আর একটা বাধা। মানে আমার জীবনে যে কত বাধা ভগবান লিখে দিয়েছে, কিছুতেই আর শেষ হচ্ছে না। এখন এই শরীরটা এরকম, শরীর ঠিক না থাকলে কিছু ভালো লাগে বলো? কিচ্ছু করতে পারছি না, না আমি আমার কাজ প্রপারলি করতে পারছি, এদিকে করছি জোর করে করছি, কিন্তু আমি নিজেই স্যাটিসফাইড হতে পারছি না। এরমভাবে তো হয় না, একটা কাজ একটুখানি ঠিক মতো করতে হয়, আমি নিজেই বুঝতে পারছি। তার মধ্যে ফোনের অসুবিধা, সে তো জানো, আর কি বলবো, দেখা যাক যা হবে হবে, দেখবো, ঠিক করতে হবে। এনিওয়ে, তো ভাবলাম ওই জন্য তোমাদেরকে একটুখানি বলি। আসলে দেখো, না বললেও হতো, অনেক কিছু আমি বলিও নি, সত্যি কথা বলতে অনেক কিছু আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করিও নি, মিথ্যে বলবো না।
এটা যদি আমি না বলতাম, কি বলো তো, আমি না এখন হাসতে পারছি না, আমার হাসি মুখটা তো আমার অন্যরকম এক্সপ্রেশন ফুটে আসছে। অত বড় অ্যাক্ট্রেস তো নই, রাতারাতি একদম পুরো ইয়ে, সো আমার নিজের না কাজ করতে পারছি না, মুখের মধ্যে একটা কষ্ট, শরীরে একটা কষ্ট, সেটা রিফ্লেকশন আমার ব্লগে আসছে। প্লাস এই ফোনটাও আমার এত বাফারিং হচ্ছে, লিপসিং মিলছে না, এসব কারণে আরও বেশি যেটুকু ঠিকঠাক হচ্ছে সেটুকু একদম ঘেটে ঘ হয়ে যাচ্ছে। সো সব মিলিয়ে মোট কথা খুবই অসুবিধের মধ্যে আছি। এনিওয়ে, বেশি বলতেও ভালো লাগে না, সব মানুষের কিছু না কিছু সমস্যা থাকে। তো ভাবলাম যেহেতু আমি এটা এটা আমার কথা, যেহেতু আমি কাউকে ছোট করছি না, আমাকে নিয়ে বলছি, ওই জন্য আমি এটা বলতেই পারি, ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে অনওয়ার্ডস ব্লগগুলো যেরম যেরম আসে তোমরা যাতে অ্যাটলিস্ট আমার সাথে একটুখানি রিলেট করতে পারো, ব্যাস এই। আর এনিওয়ে, যথারীতি রান্নাবান্না সেরকম কিছু করিনি, ওদের খাওয়া দাওয়ার আছে, একটুখানি মাছের মাথা এক দু টুকরো মাছ সব বার করে রেখেছি, এখন একসাথে একটুখানি পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে একটু গ্রেভি মতো বানাবো, হয়ে যাবে। এই মুহূর্তে আর পারছি না, দেখছি কি যাই করি একটুখানি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। রান্না শেয়ার করতে পারছি না এখন, কেননা ফোনটার জন্য, আর মানে ধোয়া টোয়া ইয়ে করতে পারছো তো, যে স্ক্রিন ফ্রিনগুলো একটু অসুবিধা হচ্ছে এখন, প্লাস আহামরি সেরকম রান্নাও নয়। এনিওয়ে বন্ধুরা, চেষ্টা করছি চলতে তোমাদের সঙ্গে, তোমরা সবাই সঙ্গে থেকে একটু সাপ সাপোর্ট করতে থাকো। রান্নাটা শেয়ার করে ব্লগটা আমি শেষ করছি। Bye bye.
এই যে মাছের ঝোলটা, একদম পুরো মাছের মাথা, এক পিস লেজ, এক পিস মাছ ছিল, সব দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে ঝোলের মতো করে রেখেছি।